নারায়ণগঞ্জের বাইরে রে, এমন কোন দিন নাই রে ভাই, যুবকের লাশের খবর নাই। ও যুবক, তুমিও বাঁচবা না, আমি শরীয়তপুরীও বাঁচবো না। এই যে প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, আমার কমিটির বাইরে বসে আছে, এরা কেউ বাঁচবে না, বাঁচবে না। এমনও হতে পারে রে ভাই, আজকের এই বয়ান আমি শরীয়তপুরীর জীবনের শেষ বয়ান হইতে পারে, আজকের এই বয়ান আপনাদের কারো জীবনের শেষ বয়ান হইতে পারে। মনেরে বুঝান রে মন, আজকের এই বসাটাই আমার জীবনের শেষ বসা, মনে হয় এরপরে আর আমি বাঁচবো না। চোখের পানি দিয়ে আল্লাহরে বুঝে বলবেন, আল্লাহ আমি পাপী, আমি অপরাধী, আল্লাহ 30 বছর যাবত গুনাহ করি, 40 বছর যাবত গুনাহ করি, মসজিদেও যাই না, রমজানের রোজাটাও রাখি না, এই তো আগামী সপ্তাহে রোজা চলে আসতেছে। চোখের পানি দিয়া আল্লাহরে বুঝা বলবেন, মালিক রে, এই বছর থেকে রোজা শুরু করব, আর জীবনে আমি রোজাটা ছাড়বো না রে আল্লাহ। আল্লাহ আজকে থেকে নামাজ ধরবো, আর আমি নামাজটা ছাড়বো না, তুমি আমারে মাফ কইরা দাও রে আল্লাহ। যদি চাওয়ার মতো চাইতে পারো, যদি চোখের পানি ঝরা আল্লাহরে বলতে পারো, আমার আল্লাহ অবশ্যই মাফ করব। কারণ গুনাহগার বান্দা বান্দির ডাকটা আমার আল্লাহ বড় পছন্দ করে। আমার আল্লাহ এই দুই ঠোঁটের দিকে তাকায় থাকে, আমার বান্দা কখন আমারে আল্লাহ বইলা ডাক দিব। ও আমার নারায়ণগঞ্জের বাইরে রে, তুমি কালো হও আর ধলা হও, আমার আল্লাহ বানাইছে, নিজের হাতটা দিয়া বানাইছে। ও যুবক, তোমার ঠোঁট চিকন হোক আর মোটা হোক, আল্লাহ বানাইছে, নিজের হাতটা দিয়া বানাইছে। ও আমার পর্দার আড়ালের মায়েরা, আমার আল্লাহ নিজের হাতটা দিয়া তোমাদেরকে বানাইছে রে মা। আমার আল্লাহর দেওয়া জবানটা দিয়া এই দুনিয়ায় আইসা তুমি আর আমি কত মানুষের খুশি করলাম। মায়েরে মা বইলা ডাক দিলে মার কলিজা ঠান্ডা কইরা দেয়, বাবারে বাবা বইলা ডাক দিলে বাবার কলিজা শীতল হয়, নেতারে নেতা বললে নেতা খুশি হয়ে যায়, শিক্ষকের শিক্ষক বললে শিক্ষক খুশি হয়ে যায়। ও নারায়ণগঞ্জের যুবকেরা, একটা বার চিন্তা করে দেখছো নি রে ভাই, আল্লাহর দেওয়া জবান দিয়া কত মানুষেরই তো খুশি করলা। একবার যদি আল্লাহরে আল্লাহ বইলা ডাক দিতা, আমার আল্লাহ তো খুশি হয়ে যাইতো রে ভাই। আমার আল্লাহ বুকে চাইপা লইতো রে বান্দা, আমি আল্লাহরে ডাক দিছ, আমি আল্লাহ তোরে মাফ করে দিব। গলা ফাটায় ডাক দাও না আল্লাহ। আরো জোরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, মাথা নিচের দিকে দিয়া ডাক দাও।